হ্যালো ফ্রেন্ড, আমি আজকে আবারও আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখুন, আমি এখানে নিয়েছি লেবু, এখানে কাঁচামরিচ, শস্য, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর নলা মাছ। তো আজকে আমি বানাবো চুঙ্গা নলা মাছ চুঙ্গার মধ্যে। তো এখানে দিয়ে দিলাম আমি শস্য বাটা, আর এখানে দিলাম মরিচ গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম ধনিয়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি মশলাগুলোকে পেস্ট করে নিয়েছিলাম। এখানে আছে রসুন, পেঁয়াজ, মরিচ, আদা। আর দিয়ে দিলাম এখন কুচানো পেঁয়াজ। কিছু পেঁয়াজ আমি এখানে বেটে দিয়েছিলাম, আর কিছুটা আরও আমি রেখে দিলাম আস্তা মাছে দেওয়ার জন্য। আর এখন দিলাম পেঁয়াজ কুচানো, আর এখন দিয়ে দিলাম সরষে তেল, আর ওখান দিয়ে দিলাম সামান্য লেবুর রস। তো দিয়ে ভালো করে মেখে নেবো আমি। আমার রেসিপি যদি ভালো লাগে, আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমি সবার ভিডিও লাইক দিয়েই দেখি, তো আমারও ভিডিও সবাই লাইক দিয়েই দেখবেন। তো এখন আমি দিয়ে দিলাম এখানে টমেটোর কুচি, দিয়ে আমি আর একটু ভালো করে ডেকে নেব। তো দেখুন আমার চুঙ্গাটা, আজকে আমি এই বাসার চুঙ্গাই বানাবো। তখন আমি বা চুঙ্গাটাকে আগেই ধুয়ে রেখেছিলাম। তখন দিয়ে দিলাম মাছ, সবগুলো মাছ এটার মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমি সবগুলো নতুনভাবে রান্না। তো এটার মধ্যে আর এখন নিয়েছি আমি এখানে একটা কলা পাতা, কলা পাতা ভালো করে মুড়ে এটার মধ্যে লাগিয়ে দেবো মুখটার ভিতরে, যাতে মাছগুলো বার না হয়ে যায়। টাইট করে লাগিয়ে দেবো আমি এখানে। দেখুন আমাদের পুরান ঘর, নতুন ঘর উঠছে আমাদের। এই দেখুন কলা গাছ, কলা গাছের মধ্যে কলার ফুল, কলাও আছে, আর শিম গাছ আমাদের। দেখুন আমাদের গ্রামের বাড়িতে। এখানে আমি যে ওখানে জ্বালিয়ে দিলাম আগুন। তো দেখুন এখানে আমি রেখে দিলাম এবার চুঙ্গাটা, যাতে এটার মধ্যেই মাছটা হয়ে যায় ভালো করে। তো এখন ভালো করে আমি আগুন জ্বালিয়ে দেব, যাতে মাছগুলো ভালো করে। দেখুন আমাদের কাছে লেবু, কত সুন্দর ফুলও দেখুন। আর দেখুন আমার যখন মাছ পুরানো হয়ে গেছে চুঙ্গার মধ্যে দিয়ে, তখন আমি একদম আগুন কমিয়ে কমিয়ে দিলাম। আর দেখুন আমার ডিপ চুঙ্গাটার মধ্যে আগুন ধরে নিয়েছি, তাই আমি এখন একটু জল ছিটে দেবো।
তো এবার আমার মাছ হয়ে গেছে, তখন আমি এটাকে উঠিয়ে নেব। দেখুন এখন আমি বার করছি। তো দেখুন এবার এইরকম করলে তো বার হচ্ছে না। তো এবার আমি চুঙ্গাটাকে কেটেই নেব। কি সুন্দরভাবে দেখুন হয়েছে মাছগুলো। তো আমি চিঙ্গাটাকে ফাটিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে মাছগুলো, খেতেও খুব দারুণ। তো দেখুন কি সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখুন, একদম কড়াইয়ে রান্না করার মতো। কি সুন্দর আস্তে আস্তে রয়েছে মাছগুলো, আর টমেটোগুলো কি সুন্দরভাবে গলেছে দেখুন। আর মাছগুলো আর মাছগুলোর ভেতরেও কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, একদম ভালোভাবে, খেতেও খুব ভালো, দারুণ লাগে। আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।